তো বন্ধুরা আমরা ফাইনালি এসে গেছি দীঘা। তো দীঘাতে এসে গেছি আমরা, ভিডিও বানাচ্ছি। তো কি বলছে, দীঘায় যে জগন্নাথের মন্দিরে তো আজকে উদ্বোধনে, তো আজকে লাইভ চলছে। তো আজকে উদ্বোধন, তার জন্য প্রচুর প্রোগ্রাম আছে। তো আমরা এসেছি, দেখতে পাচ্ছেন লাইভ চলছে, এই দেখুন লাইভ চলছে। তো গান হচ্ছে প্রচুর, আর সব প্রচুর আয়োজন করা হয়েছে। তো আমরা এখন আমাদের স্ক্রিনের পেছনে বসে আছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন স্ক্রিন, ব্যাগ ঝুলানো আছে, আর আমাদের লাইভ হচ্ছে, এই দেখুন, ঠিক আছে। তো বন্ধুরা, তো প্রচুর প্রচুর ভিড় হচ্ছে, আর কি বলবো, মানে এতটাই মানে ভিড় হয়েছে। একটু আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে একটু অসুবিধা হয়েছিল, বাট একটু এখন ঠিক হয়ে গেছে। তো ঠিক হয়ে যাওয়ার জন্য এখন পুরো টোটালটাই প্রোগ্রাম যেরকম চলছে সেরকম চলছে। তো লাইভ এখন আছি, তো দেখতে পাচ্ছেন এই দেখুন লাইভ চলছে। সব আমাদের দিদি এসেছে, আরও কি বলবো সব আরও গেস্ট আছে। আমাদের লাইভ চলছে, এখানে গান হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন সব শিল্পীরা গান করছে। আর আমাদের এই স্ক্রিনের পেছনে বসে আছি, ঠিক আছে। এই দেখুন গান চলছে, দেখুন আপনারা সরাসরি। জয়।
ধন্যবাদ অদিতি মুন্সিকে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং উপস্থিতিতে তার একান্ত
তো প্রচুর প্রচুর মানে প্রচুর ভিড়, ঠিক আছে। তো ভিড়টা কি বলবো, এখন পুরো স্টেজের ব্যাক স্টেজে বসে আছি আমরা। তো একটু প্রোগ্রাম চালু হয়ে গেলে আমরা চলে যাব, ঠিক আছে।
উদ্যোগে সম্পন্ন হয়েছে নতুন জগন্নাথ ধাম দীঘায় এবং তার সমস্ত আচার অনুষ্ঠান এখানে হচ্ছে ওনার উপস্থিতিতে।
এই দেখুন,
অদিতির পর আমি অনুরোধ জানাচ্ছি জিৎ গাঙ্গুলিকে দুটি গান পরিবেশন করার জন্য।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন এরপরে জিৎ গাঙ্গুলি আসবে, ঠিক আছে।
এবং আমরা জেনে গর্বিত যে যে দুটি গান আজকে জিৎ এখানে পরিবেশন করবে, এই দুটি গানেরই কথা ও সুর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো জিৎ গাঙ্গুলি গান করবে, তো দুটি গান বলছে স্যার, তো দুটি গান গান গানবে, ঠিক আছে। তো জিৎ গাঙ্গুলি এসেছে, প্রচুর গেস্ট এসেছে, প্রচুর গেস্ট, আপনারা ভাবতে পারবেন এত গেস্ট এসেছে, আর প্রচুর ভিড়ে ভিড়। তো ঠিক আছে, এই দেখুন প্রচুর ভিড়ে ভিড়।
আর কিছুক্ষণ পরে আমাদের এই সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে।
দেখতে পাচ্ছেন উদ্বোধন হবে, আর কি বলবো, সব এসে গেছে, সব প্রস্তুতি নিয়ে নিয়েছে, লাইভ চলছে ডাইরেক্ট, আপনি দেখতেই পাচ্ছেন। আর প্রচুর গরম, বৃষ্টি হয়েছে হালকা, তো প্রচুর বৃষ্টি।
অনুরোধ করছি জিৎ গাঙ্গুলিকে দুটি গান পরিবেশন করতে, যে দুটি গানের গীতিকার এবং সুরকার বাংলার নবরূপকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay.
Sri Jeet Ganguly will now be presenting us with two songs.
তো এবার জিৎ গাঙ্গুলি আসবে, ঠিক আছে?
The lyrics and composition of both the songs are by the Honorable Chief Minister Mamata Banerjee.
তো জিৎ Ganguly আসবে, আর জিৎ Ganguly আসে দুটো গান করবে। তো তার যে দুটো গান সিলেক্ট করেছে সে আমাদের ম্যাডামের গীতিকার, তো বুঝতেই পারছেন, এক্ষুনি বলেছে তো গীতিকার, তো গান গাইবে দুটো।
জয় জগন্নাথ। আজকে
হ্যাঁ, এই দেখুন
ইতিহাস রচিত হলো বাংলার মাটিতে।
প্রসেনজিৎ এসেছে, দেখতে পাচ্ছেন, দেব, প্রসেনজিৎ, আরও মানে কি বলবো কি হচ্ছে দেখুন, প্রচুর গেস্ট, প্রচুর
আমরা বাংলার মানুষ সবাই কৃতজ্ঞ দেবীর কাছে। একবার সবাই মিলে বলি জয় জগন্নাথ।
প্রচুর গেস্ট এসেছে দেখুন।
ট্র্যাকটা দেবেন?
তো এবার জিৎ গাঙ্গুলি গান করবে। তো এর আগেও ভিডিও বানিয়েছিলাম, দেখেছেন হয়তো জিৎ গাঙ্গুলির সঙ্গে আমিও ভিডিও বানিয়েছিলাম। ভিডিও বানালে কি গেস্ট হিসাবে এসেছিলো, জাস্ট সেলফি তুলেছিলাম আর জাস্ট একটু দেখেছিলাম, ঠিক আছে।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ।
জিৎ গাঙ্গুলি গান করছে দেখুন, এইখানে এসেছে, তো বুঝতেই পারছেন দ্বিতীয়বার আবার জিৎ গাঙ্গুলিকে দেখতে পেলাম ভালোভাবে নিজের চোখে।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ।
তো এই মুহূর্তে এখন ব্যাক স্টেজে বসে আছি, এবার দেখতে পাবেন আপনারা দেখুন।
স্নেহের শিকড়ে একই যে সুর ভালোবাসার গানে, একই মানুষ, একই জীবন, একই সুর প্রতি প্রাণে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
তো প্রচুর গরম, তো গরমের জন্য পাখা আছে, আর পাখা কেমন দেখতে পাচ্ছি। প্রসেনজিৎ এসেছে, প্রসেনজিৎ এসেছে, দেব দিদি বসে আছে, সব ম্যাডাম ট্যাডাম সব বসে আছে, আর জিৎ গাঙ্গুলি গান করছে। আর কি বলবো, তো আপনারা দেখতেই থাকুন ভিডিওটা, আর যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো এই যে মন্দির দেখুন, মন্দির এই দেখুন।
আমার চোখের তারায় বিশ্ব হাসে, ফুটে একই ভাষা, সদৃষ্টি এক হয়ে যায় অমন ভালোবাসা।
তো এই মুহূর্তে কি বলবো, আপনি বাইরে বেরোতে পারছি না, তো পেছনে আছি, তো তাই জন্য বাইরে যেতে পারছি না, তো দেখতেই পাচ্ছেন এখন তো লাইভ চলছে এই মুহূর্তে।
আমার চোখের তারায় বিশ্ব হাসে, ফুটে একই ভাষা, সদৃষ্টি এক হয়ে অমর ভালোবাসা।
আর বাইরে হলে দেখতে পাচ্ছেন স্ক্রিন চলছে আমাদের, ঠিক আছে, টিএন অ্যাটমিক লাইটের স্ক্রিন চলছে আমাদের, দেখতেই পাচ্ছেন। এই দেখুন টিএন অ্যাটমিক লাইট স্টুডিও, ঠিক আছে। স্টি অ্যানাটমি লাইক স্টি স্টুডিও স্টুডিওতে চলছে আমাদের লাইভ।
এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো, এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
তো বন্ধুরা, তো নেক্সট এরপরে আবার গান করবে, আরও অনেক শিল্পী আছে, অনেক অনেক গেস্ট আছে, অনেক মানে অনেকটাই গেস্ট আছে, বহু গেস্ট আছে। তো এতটাই গেস্ট আছে, তো কি বলবো, অনেকের প্রোগ্রাম মানে দু থেকে তিন ঘন্টা প্রোগ্রামটা হবে, ঠিক আছে। তারপরে এবার বলেছে, তো কতক্ষণ হয় দেখা যাক প্রোগ্রাম। তো বন্ধুরা বাই এখন, আর এখন প্রোগ্রাম চলছে দেখতেই পাচ্ছেন। তো পরে আবার ভিডিওতে আসছি, ওকে চলো টাটা, বাই বাই।
সব দেশে যে সবারই দেশ তফাৎ।